সুকুমার রায়ের গল্প বিদ্যুৎ মৎস্য। এক এক রকম জানোয়ারের এক এক রকম অস্ত্র। কেউ শিং দিয়ে গুঁতায়, কেউ নখ দিয়ে আঁচড়ায়, কেউ দেয় দাঁতের কামড়, কেউ মারে হুলের খোঁচা। ক্যাঙ্গারু লেজের ঝাপটা, ঈগলের ধারালো ঠোঁট, অস্ত্র হিসাবে এগুলি বড় কম নয়। কিন্তু তার চাইতেও আশ্চর্য অস্ত্র আছে একরকম বান মাছের গায়ে। তোমরা কেউ ব্যাটারি শক খেয়েছ কি? কিংবা খোলা বিদ্যুতের তারে ভুলে হাত দিয়েছ কি? এই মাছকে ধরতে গেলে গায়ের মধ্যে ঠিক তেমনি ধাক্কা লাগে। এই অদ্ভুত মাছকে ইংরাজিতে বলে ইলেকট্রিক এল, অর্থাৎ বৈদ্যুতিক ইলে। বান মাছের মতো চেহারা, সাপের মতো লম্বা, মুখে ধারালো দাঁত। এক একটি ইল পাঁচ ছয় হাত পর্যন্ত বড় হয়। এই জাতীয় মাছ পৃথিবীর নানা স্থানে পাওয়া যায়, কিন্তু যেগুলিতে বিদ্যুতের তেজ দেখা যায় সেগুলি থাকে কেবল আমেরিকার বড় বড় নদীর ধারে কাছে। এক একটা ইলের এমন আশ্চর্য তেজ, তারা বিদ্যুৎ চালিয়ে অন্য মাছদের তো মেরে ফেলেই, এমনকি বড় বড় জানোয়ারগুলোকেও এক এক সময় তারা অস্থির করে তোলে। গরু ঘোড়া পর্যন্ত কত সময় জল খেতে নেমে ইলের পাল্লায় পড়ে যন্ত্রণায় লাফালাফি করতে থাকে। সে দেশের লোকেরা রীতিমতো বর্ষা বল্লম নিয়ে এই মাছ শিকার করে, কারণ কোনো রকমে তার গায়ে গা ঠেকলেই বড় বড় জোয়ান মানুষকে বাপরে মারে করে চেঁচাতে হয়। একবার কতগুলি ঘোড়া একটা বিলের মধ্যে জল খেতে গিয়েছিল। সেখানে প্রায় চল্লিশ পঞ্চাশটা বড় বড় ইল এক জায়গায় জড়ো হয়েছিল। ঘোড়াগুলো তার মাঝখানে পড়েই চিৎকার করে লাথি ছুঁড়ে ডাঙায় পালিয়ে আসলো। কিন্তু একটা ঘোড়া তার মধ্যে একটু বেশি কাহিল হয়েছিল, সেটা অনেকক্ষণ পর্যন্ত জলের ধারে আধমরা অবস্থায় পড়েছিল। ইলগুলো অবশ্য লাথির চোটে সেখানে বেশিক্ষণ টিকতে পারেনি। এই সাংঘাতিক অস্ত্র এরা কেমন করে ব্যবহার করে আর কেমন করে তাদের শরীরের মধ্যে এতখানি বিদ্যুৎ সঞ্চিত হয় তা এখনও পণ্ডিতেরা খুব স্পষ্ট করে বলতে পারেননি। মাছটাকে ধরে চিরলে পরে দেখা যায় তার শির দ্বারায় দুই পাশে পিঠ থেকে ল্যাজ পর্যন্ত ছোট ছোট কোষ আর মধ্যে একরকম আঠালো রস। এইটি তার বৈদ্যুতিক অস্ত্র।
অস্ত্রের ব্যবহার করতে হলে সে কেবল তার শরীরটাকে বাঁকিয়ে লেজ আর মাথা শত্রুর গায়ে ঠেকিয়ে দেয়। কয়েকবার ক্রমাগত অস্ত্রের ব্যবহার করলে মাছটা আপনা থেকেই কেমন নির্জীব হয়ে পড়ে। তখন আর তার বিদ্যুতের তেজ থাকে না। কিন্তু খানিকক্ষণ বিশ্রাম করলে আবার তার তেজ ফিরে আসে। সব সময় যে ইচ্ছা করে সে খামোকা অস্ত্র ব্যবহার করে তা নয়, কোনো রকমে ভয় পেলে বা চমকালে তার গায়ে বিদ্যুৎ খেলে। এরকম বৈদ্যুতিক শক্তি আরও কোনো কোনো মাছের ও অন্য জলজন্তুর মধ্যেও দেখা যায়। আফ্রিকায় মাগুর জাতীয় একরকম মাছ আছে, তারও তেজ বড় কম নয়। তার সমস্ত শরীরটা যেন বিদ্যুতের কোষে ঢাকা। একটা চৌবাচ্চায় অন্যান্য মাছের সঙ্গে একে রাখলে তবে এর মেজাজের পরিচয় পাওয়া যায়। দুদিন না যেতেই দেখবে যে আর সব মাছকে মেরে সে সাবার করেছে। আফ্রিকার আরবেরার নাম বলে রাত, অর্থাৎ বজ্র মাছ।